সরে যাও।
আম নিয়ে যাচ্ছি, আম এক ব্যাগ। ভাইকে একটা দেবে, এইটাতে দুটো দেবে।
এটা দেখাও তো।
আমের গন্ধ শুকছে, মিষ্টি এত সুন্দর।
অর্ক, কেমন লাগছে আম পেড়ে?
সব বলা যায় লাগিস।
ভালো। তুমি গাছেই থেকে যাও আজকে।
এই গাছটায় অনেক আম হয়েছে।
আম পাড়তে কত চাহিদা জানো?
মোর গায়ে টায়ে লেগে মারে।
ওই যে, ওই যে পাকা।
কি বুড়বুড়ু বাবা,
আরে আম পেকে আছে।
কোথায় কোথায় আম পেকে গেছে দেখি?
ওই তো আমটা পেকে আছে।
ওই হ্যাঁ, এই যে আম পেকে আছে। দাঁড়া, আমি উঠবো গাছে, গাছে উঠবো। আমরা এখন চলে এসেছি আম পাড়তে। এবার আমি গাছে উঠবো, দেখাবে।
দাঁড়া, আমি ওটা পারি, আমি ওটা পারবো।
আমি হাঁটতে পারবো না, আমি হাঁটতে পারবো। ওই দেখ,
মিষ্টি এইটা।
জানি
ওই সেদিনে যেইটা গুড়ি নিয়ে গেছে কোন গাছে?
ওই পড়ে, এই পাকা আম পড়লো। এই যে আম, পুরো গাছ পাকা মিষ্টি আম।
কোথায়, দেখো তো,
মিষ্টি আম,
এই ধরা, আমটা ধরা,
দেখো তো কোথায়।
আনারসি আম।
এই এদিকে দাঁড়া।
চলো গাছে উঠো। হ্যাঁ,
কোনটা উঠবো? এটা না
পারবে?
কোন গাছে উঠবে? সাবধানে উঠো।
সে কি নারকেল গাছে উঠবে? পা বাড়ি যাবে।
তোমাকে ছাড়াতে হবে নি, লাস্টে জলে পড়ে যাবে। দাও উঠো।
উঠে পড়েছি। টাটা।
তুমি গাছেই থেকে যাও আজকে।
এই গাছটায় অনেক আম হয়েছে, আচার হবে আগে।
দেখো আরেকটা পাকা হয়ে যাচ্ছে, দেখবে? নামালে পড়বে, দেখবে?
পাড়া পাড়া।
ওই যে আস্তে করে টানা লোকের মাথায় পড়ে যাবে।
দেখো নামাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, পড়েছে, পড়লে পড়লে পড়লে।
হায় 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 হায়,
যা যা।
দেখাই যায়নি বাঁদর।
দেখছো? জুম করো একটু।
হ্যালো, বাঁদর ঝুলছে।
টাটা।
কি
কি গো,
পোকা, কি পুরোটা ভদা পোকা।
কি পোকা
আমাকে কাঠপিঁপড়া
আম
দেখা যায় বেশি। হ্যাঁ,
কি জানি, দেখা যায় না।
দেখতে পাচ্ছ?
ওই তো দেখা যাচ্ছে।
ও মা, ওই কাঠ কুকুর কামড়ে দিছে। আমটা যে পড়বে, ভিডিও করো।
হ্যাঁ, কোথায় আম? হ্যাঁ, আম পড়ে গেছে জলে।
এই তো একদম হনুমানকে ভালোই দেখা যাচ্ছে। ওই যে কমেছে কমেছে।
আর জুম কর, দেখা মুখটা। লে লে,
মুখে টুকে ফেলানি আবার আঠা।
এই
এটাই ভিতরে যাবো।
ওই তো হয়েছে।
এটা লাফিয়ে পারলে।
এটা আম গুড়া, এটা একটা বলা আসছে, এটা কাপড়। আজকে একটা কিছু পারবো এই গাছটা, কালকে কিছু পারবে।
হচ্ছে ভিডিও।
হুম হুম
ওই তুমি বনটা সরিয়ে যাও না, এখানে পয়সা দ্বারা আঙুলা পড়লে বুঝতে পারবে।
হ্যাঁ হচ্ছে।
এই বাড়ির গাছের আম।
এই জেঠু ফিরবে, ভিডিও করো।
হ্যাঁ, সেগুলো পচা
হুম, হ্যাঁ, সেই একটা ভালো
পচা।
ধুয়ে দাও, সরে যাও বাবা, মাথায় আবার ফেলে দেবে।
ভিডিও কর,
করতিস।
আম পাড়ে গো।
সব জলে পড়ে যাচ্ছে।
কত দূরে, মানে সে ঢুকিয়ে যাবে পুরো পাঁকে।
ওই পড়ে গেছে দুটা।
জেঠুকেও করো ভিডিও, বুড়াচ্ছে।
এটা পাকা পড়বে।
হ্যাঁ ওই তো পুরো আছে।
ওই একটা পাকা পড়ছে।
এই যে জেঠু,
সরাও না,
একদম পাকা একটা আম, পুরো হলুদ হয়ে গেছে।
ওই যে ওই যে ওই যে জেঠু, ওই
শাড়িটা ধরতে হবে না,
বনগুলো পয়সা
দেখ এই আমগুলো দেখা, এই আমটা দেখা।
ওই দেখো,
এই আমটা পুরো
ওইটা খুব মিষ্টি হবে, পুরো লাল পাকা।
দাঁড়া
একদম গুড়ের মতো মিষ্টি হবে, বলে দে না একটু।
খুব সুন্দর আম। বাড়ি
করে দাও না কেন?
ঘোড়ায় পাবো
হ্যাঁ, জুড়ে পায়ে গেছে একটা। ওই ওঠু
কোথা
ওইটা পারছি না, ওই পুকুরটা বুড়ানো হয়নি।
না, ওখানে সব পড়ে আছে।
না, ওই যে ওই পড়ে
এটা দেখাও তো।
আমের গন্ধ শুকছে, মিষ্টি এত সুন্দর।
ভিডিও চালু আছে তো?
হ্যাঁ দেখো কত আম পাড়া হয়েছে, এখনো আছে গাছে অনেক।
হাই দা খুলেছে, সরে যা।
মা সরে যাও।
অনেকটা আম পড়ছে।
আম পাড়তে পাড়তে দাও খোলা হয়ে গেছে, এত ওই দা পড়ে গেল।
বাবা মা সরে, মা সরে আসো, বাড়িতে চলে আসো। একদম মিষ্টি এত
তো মিষ্টি যেন পায়খানা হয়ে যায়।
পুরো পাকা আম আর দুধ মাখা।
এই দেখ আমাদের একটু
যে কিনা আমকে হার মানাবে।
ওপরে গাছে আম পাড়তে পাড়তে দাঁড়িয়ে আছে, রেস্ট নিচ্ছে।
হনুমান দেখে রে।
বাবা একটা পড়েছে আবার।
আয় পড়ে গেছে, আয় আম পড়ে গেছে দেখুন।
আম পাড়তে পাড়তে গরুর ঘাসও হচ্ছে।
গরু ঘাস খাচ্ছে, গরুর ঘাস মরে গেছে।
নেমে যাও, নেমে গিয়ে ঘোরাও।
ওই তো ফেসাইছে।
দেখো এখন আম আছে, হাই তো সেখানে একটা পড়ে আছে, দাও ওটা দাও।
তো দুটো লাভে লাভাতে
ওই সামনে সরে যা।
এই জেঠিমাকে ধরতে হয়নি, তার মাথায় আবার পড়ে যাবে কোথায় কি।
এই পাশে তাহলে মা এদিকে চলে আসো, তুমি এদিকে ধরো, তোমাকে ধরতে হবে না,
তুমি ভিডিও করো, আমি দেখি।
আম আম উপর দিয়ে তাকিয়ে থাকো, কোন দিকে পড়বে সেদিকে সরে যাবে।
গায়ে পড়ে।
তিনটা পড়ছে।
তিনটা।
আরে ওইদিকে যা, ওইদিকে যা।
এইদিকে অনেক আম পড়ছে, তিনটা পড়ছে।
ওই সেই দিকে নারকেল গাছের দিকে হাতটা করো।
এই আমাকে দা
না
দা ফিকা জরু গুড়া সঙ্গে সঙ্গে কে সাথে
এই এটা ধরো।
এই তো পেয়ে,
যা।
আরে আকর্ষিকা খালি যায়নি, কাপড় ধরা যায়নি।
এই তো দুটো তিনটা, এই তো চারটে ভাই।
না তুলো হাত।
আর এইটা লোক নেই তো,
যখন টানবি বলবি। ওই তো ওই সেই থোবারটা অনেক বড়, তুই হাত দিয়ে পেরে দিবি।
ওটা হাত দিতে পারবো।
ওইটা ওখানে ভেঙে দে মচকে।
আমরা নষ্ট করে
হ্যাঁ ওইটা হাত দিয়ে, হ্যাঁ এই তো সবগুলো
ওরা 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 খাওয়াই করবে।
এরা উপরে ডালটা ভেঙে
এই জালে ফেলা, জালে ফেলা।
এটা আজকে ছবি তুলবে।
আরে ভাই জালে ফেলা নাহলে ই হয়ে যাবে, সব ঝরে যাবে।
এটাই মনে করে এটা মানে
তুমি আসতে ফেলো, এটাই না করে।
হ্যাঁ এই তো, ওই দাদা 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 ঝরে যাবে, ঝরে যাবে।
রাখবে, থাম্বনেল বানাবো লাস্টে, থাম্বনেল বানাবো, রেখে দাও আজকে এটা।
কেন ঝরবে না?
দাও।
এই তুলবাম রে তুলবাম।
তাহলে দাঁড়া না বস্তা ব্যাগে
পাকাও আছে,
দেখি
ঠিক আছে, পাকা আছে একটা।
কোথায়?
পাকা আছে, ওই পাকাটা পড়েইছে,
ওই তো ওই তো ওই তো ওই তো ওই
হ্যাঁ একটা ছিল
পাকাটা
তো
মনে হয়েছে,
পড়েইছে,
এই তো পাকা।
এখানে একটা ছিল পাকা।
ওই তো পাকা।
এমন একটা ছিল, কোথায় কোথায় কোথায়?
ওইতে পড়েছে, ওইতে।
একে চিপতে পারবে তো কাম পারে।
এটা ঝাড়ি, এটা ঝাড়ি নেবো।
হ্যাঁ, কেন ছিঁড়ে যাবে
দাঁড়া দাঁড়া, তুমি সরে যা,
না? থাও না, এটা
ওই ধারে আসলে আছে।
দাঁড়া এই পুকুরে পড়।
এখানে রেখে দাও।
চারটা পাঁচটা এইদিকে।
যা, ওইখানটাই ধরতে হবে।
হ্যাঁ
ধরবো?
এই ওই ওইটা ঝাঁটা ধরি দে।
ছোট্ট ভিডিও করা তা
বৌমা এলো, ও ওই রকম কথা।
একটা বাইরে পড়েছে,
যখন টানবি বল ধরো।
ওই দেখা যায় ঘুরে নেবো।
ওইখানে পড়েছে।
আর আছে
হ্যাঁ এখনো আছে।
ওই তো থোবাটা বাদ।
আছে মাঝে, হয় ভেতরে।
দুটা, ওইখানে একটা, এখানে একটা, আর এখানে একটা, তিনটা দেখা যায় এটা।
ওই তো এক ঝাঁকা দেখা যায় রে। হ্যাঁ
ভাই তোর মাথার উপরে।
জানা
এলে তুলে দাও।
যেটু ঘুরাও,
ক্যাচ ধরতে পারেনি।
যেটু ঘুরানোর দায়িত্ব, যেটু রোবট, যেটুকু যেটা হলো সেটা করবে।
আর একটা বড় বাঁশ হলে ভালো ছিল, ছোট হয়েছে।
ওই ভাই, হ্যাঁ ওই যে ওই যে ওই যে একটা, হ্যাঁ ওইটা ওইটা। আমার পা
ওই পুকুরে চলে গেল।
যা
সেটাই সব করে সে পুকুর কাছে চলে যাবে।
দেখি ছাড়ো।
আর এইটা পড়ে এলো,
সুমন তো মোটেই পায়নি।
এবার হাতকে মিলে রাখতে হবে এরকম।
তোমার মাথায় এটা ফেলি দাও।
লোক আম পাড়তে কত চাহিদা জানা।
মোর গায়ে টায়ে লেগে মারে কাপড়ে পড়ে যায়।
এই দুটো লেপাই যাবো,
এখানে পাকা আম কত ভিটায়।
লেপাই যাবো।
চুপচাপ ওখানে রাখো, দাদা এসে দিয়ে দিবে।
আর একটা লাল লাল আমকে কোন যাবে তো যে পাখি।
ওই সামনে সামনে, ওই ওই আগলে আগলে আগলে, এই যে হ্যাঁ ওই ওই না, পায়ের কাছে পায়ের কাছে পায়ের কাছে, ওই ডান পা ডান পা ডান পা, আর উপরে উপরে উপরে, ওইখানে দেখো।
যা।
ওই তো সামনে সামনে।
সেটা তো জানি।
দূরে যে পড়লো সেটা পাওনি।
দেখা যায়নি তো।
ওইখানে পড়ছে।
এইখানটা একটা, ওই তো এই নিচের ডালটা নিচে, ওই যে ডালটা গেছে ওর নিচে।
হুম, ও কে এলো? পাগলি, ও রান্না নেই, ও চলে আসছে।
অর্ক, কেমন লাগছে আম পেড়ে?
সব বড় জেলে দিছে, সব বড় জেলে দিছে।
ভালো। ভালো। কি বলার আছে?
আরে সে আমার মামা সব মামার সঙ্গে সামনে বড় যে চাপা দিলে দিছে।
বলো বলো অর্ক, কি বলার আছে বলো।
না বৌমা, এখানে অনেক আম।
ইনকাম হয় হরে গেল তোকে মুখে করে দেবো আম দিয়া।
আর তোমার স্বামী কাজ করে, তোমার শ্বশুর ফ্রিডম ফাইটার পায়, ইনকাম হবে না কি হবে?
ওই পাশে যেতে হবে
তাদের জলে পড়ে আছে।
মাসি, ওই পাশে যাবো।
হ্যাঁ, আবার দুটো পড়ছে। দুটা না, এই না তিন চারটে আম পড়ছে।
ওই তো পড়ছে অনেকগুলাই। দাও তোমারই ছবি তুলি।
ও না না, সবাই না, সবাই কাজ, সবাই কাজ না, একা ভাই তুলে, ভাই তুলে, সবাই কাজ, সবাই।
লে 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 লে
ও বৌমা,
লে এটা
এ শালা কে আসছে রে?
কি এত বকর বকর করছে কেন কি জানি।
টাটা।
হ্যাঁ
কিন্তু এত বকর বকর করছে কেন?
হ্যাঁ, ও বকু না, ওর সাথে কেন বকছি পাগলির সাথে।
হ্যাঁ, তুমি কথা উচ্চারণ করতে পারোনি, কথা বলেন তো।
এখানে একটা পড়ছে কোথায়? এই জলে জলে পড়েছে একটা।
হ্যাঁ,
তুই দিঘি করে দে, এইটা নৌ ই করে দে, নৌকা দিয়ে চল।
এই ওই বাবা এখানে, ওই ওই বাবা ওইখানে হাত তোলা, হাত তোলা, ওখানে হাত তোলা, কোথায় পড়ছে একটা?
তাহলে মুখে করে মামা দেবো আম দিয়ে এক্ষুনি সব নাক ফাঁক দিলি যাবে।
একটা পড়ছে কিন্তু এখানে একটা,
গুড়ি নি। হ্যাঁ, ওখানে পড়ছিল তো, লাস্টেরটাই
এটা পড়ছে না লাস্টে?
আমার নাম গুন্ডা, আমি যেটা করি সেটা
পড়ছে ওখানে।
হ্যালো,
করি না। গুন্ডা গুন্ডা।
এখানে অনেক আম পড়ছে প্রথম থেকে পুরাই সব।
সব ঘুরে
হ্যাঁ সব আমি ঘুরাই,
হ্যাঁ, সব রয়েছে।
আর একটা ওই যে পড়ে আছে।
একটা ওই না আর 10টা না 12টা ঘুরাই,
এই জালটা নিয়ে ধরতে হবে।
আমার বৌদি।
বেশি বেশি আর।
12টা ঘুরাই।
সরে যাও।
আম নিয়ে যাচ্ছি, আম
হ্যালো হ্যালো।
এক ব্যাগ। দাঁড়া, এটা ভাইকে একটা দেবে, এইটা দিদিকে দেবে।
আমি
এ না অর্ঘ।